বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম টানেল নিয়ে যে ধরনের আশা ও সম্ভাবনার কথা বলা হয়েছিল, এক বছর পর তা তো দেখাই যাচ্ছে না, বরং প্রতিদিন কয়েকগুণ লোকসান গুনতে হচ্ছে। গত বছরের আটাশে অক্টোবর এই টানেলটি উদ্বোধনের পর থেকে দৈনিক আয় ব্যয়ের যে হিসাব দিচ্ছে টানেল কর্তৃপক্ষ, তাতে দেখা যাচ্ছে গড়ে প্রতিদিন যে টাকা আয় হচ্ছে এই টানেল থেকে, তার চেয়ে প্রায় চার গুণ বেশি খরচ হচ্ছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে যেসব উচ্চ খরচের প্রকল্প বাস্তবায়ন করা হয়েছিল, তার মধ্যে কর্ণফুলী নদীর নিচে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল একটি, যেটি কর্ণফুলী টানেল নামে বেশি পরিচিত। প্রায় দশ হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্প কেন এত লোকসান গুনছে, এ নিয়েই এখন প্রশ্ন উঠছে। এই কারণ খুঁজতে এরই মধ্যে সেতু সচিব সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা প্রকল্পটি পরিদর্শন করেছেন। ঋণের টাকা নির্মিত হওয়ায় এই প্রকল্প থেকে আয় তো দূরের কথা, প্রতিদিনের ব্যয়ও তোলা সম্ভব না হওয়ায় টানেলটির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। অন্তর্বর্তীকালীন সরকারের যোগাযোগ ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, সঠিক সমীক্ষা ছাড়া একটি অবাস্তব প্রকল্প ছিল কর্ণফুলী টানেল। এখন কি করে এই লোকসান কমানো যায় আমরা সেই পর্যালোচনা করছি। তবে এটিকে বিগত সরকারের একটি উচ্চাভিলাষী ও মারাত্মক ভুল প্রকল্প বলে মনে করছেন যোগাযোগ বিশেষজ্ঞরা। তাহলে সংকটের সমাধান কি? এমন প্রশ্নে যোগাযোগ বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুল হক বলেন, মাটির তলদেশে নির্মিত যে কোনো প্রকল্পে সময় বাড়ার সাথে সাথে অপারেশন খরচ অনেক অনেক বেড়ে যায়। সুতরাং এই প্রকল্প উত্তরণের আর উপায় আছে বলে আমি মনে করি না। তবে সড়ক বিভাগের সাথে সমন্বয় করে এই সংকট কাটাতে চেষ্টার কথা বলেছেন যোগাযোগ উপদেষ্টা মিস্টার খান। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্ণফুলী নদীর তলদেশে এই টানেলটি উদ্বোধনের পরদিন যানবাহন চলাচল শুরু হয়। সেতু কর্তৃপক্ষ বলছে, গত বাইশে অক্টোবর পর্যন্ত প্রায় এক বছরের গাড়ি চলাচল ও আয় ব্যয়ের একটি পরিসংখ্যান দিয়েছে। এই পরিসংখ্যানে দেখা যাচ্ছে, এই টানেল দিয়ে এখন পর্যন্ত প্রায় এক বছরে গাড়ি চলাচল করেছে চোদ্দ লাখ এগারো হাজার চারশো বারোটি, যার মধ্যে ছিয়াত্তর শতাংশ ছিল হালকা যান বা ছোট গাড়ি। বাসের পরিমাণ দশ শতাংশ, ট্রাক বারো শতাংশ, আর অন্য বড় ট্রেইলারের পরিমাণ এক শতাংশেরও কম। টানেল কর্তৃপক্ষের হিসাব বলছে, প্রতিদিন গড়ে টানেল দিয়ে গাড়ি চলাচল করছে তিন হাজার নয়শো দশটি। টানেল কর্তৃপক্ষের দেয়া হিসাব বলছে, এখন পর্যন্ত গত এক বছরে এই টানেল থেকে সরকারের আয় হয়েছে সাঁইত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকা।
যেখানে দেখা যাচ্ছে প্রতিদিন গড়ে টানেল থেকে টোল বাবদ আয় হচ্ছে দশ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। কিন্তু মাটির তলদেশে নির্মিত টানেল হওয়ায় প্রতিদিন টানেলে কৃত্রিম অক্সিজেন ও আলো সরবরাহ, সামগ্রিক নিরাপত্তা ও জরুরি নিরাপত্তা বাবদ এই একটা বিশাল অঙ্কের অর্থ ব্যয় করতে হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে প্রতিদিন গড়ে টানেলটির এসব ব্যয় নির্বাহে খরচ হচ্ছে প্রায় সাঁইত্রিশ লাখ সাতচল্লিশ হাজার টাকা। এখানে আয় ব্যয়ের হিসাব যদি করা হয় তাতে দেখা যাচ্ছে প্রতিদিন সাড়ে দশ হাজার কোটি টাকার এই প্রকল্পে প্রায় সাড়ে সাঁইত্রিশ লাখ টাকা খরচ করে তার বিপরীতে আয় হচ্ছে দশ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এই বিশাল একটি প্রকল্প থেকে প্রতিদিন সরকারের লোকসান গুনতে হচ্ছে সাতাশ লাখ নয় হাজার টাকারও বেশি। অর্থাৎ আয়ের তুলনায় টানেলটি থেকে সরকারের লোকসান প্রায় চার গুণের কাছাকাছি।
প্রিয় দর্শক, এটি সেই চট্টগ্রামের টানেল। আগে এটির নাম দেওয়া হয়েছিল বঙ্গবন্ধু টানেল। এটি কয়েক হাজার কোটি টাকা <clears throat> ব্যয়ে এটি নির্মাণ করা হয়েছে। আমরা দুইটা বাজার কিছু আগে, অর্থাৎ একটা পঞ্চান্ন মিনিটে টানেল পার হয়ে যখন টোল দিয়েছিলাম, এরপরে প্রায় পনেরো মিনিট আমরা এখানে অপেক্ষা করেছি। পনেরো মিনিটে এই টানেল ব্যবহার করে আমরা দেখতে পেয়েছি মাত্র আমাদের সামনে একটা গাড়ি আসলো। একটাবার একটু কি ভেবে দেখেছেন এটা কত বড় একটি লস প্রজেক্ট? পনেরো মিনিটে একটি প্রাইভেট কার আসলো, তার পেছনে আরেকটি, মানে ষোলো মিনিটে দুইটি প্রাইভেট কার, আর আমাদের একটা দিয়ে তিনটি প্রাইভেট কার। এটা যদি একটি টানেলের অবস্থা হয়ে থাকে, তাহলে প্রতিদিন কি পরিমাণ লোকসান গুনতে হচ্ছে এই টানেল, এই টানেলের রক্ষণাবেক্ষণ এবং নির্মাণ এবং এটার ব্যবহারের পেছনে সব মিলিয়ে যে পরিমাণ খরচ হয়েছে, এটি আসলে মরার উপর খাড়ার ঘা ছাড়া আসলে এটি কোনো কিছু না। এবং এটি স্পষ্টতই এটি একটি উচ্চাভিলাষী, তাছাড়া আর কিছুই না।